হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে আমি রান্না করব গরুর মাংস। আর এই পাশ দিয়ে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিছি। এখন আমি সবগুলো মাংস তেলের মধ্যে দিয়ে দিব। এখন আমি কিউব করে রাখা মাংস মাংসের মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিব। এই বক্সের মধ্যে আমার আদা রসুন পেস্ট কিউব করে রাখা আছে। এই তো এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, সাথে একটু পেঁয়াজের পেস্ট দেব। এখন আমি মাংসের মধ্যে গোটা মশলাগুলো দিয়ে দিছি। আর এগুলো পানি দিব না মাংসের মধ্যে, এভাবে সিদ্ধ সিদ্ধ হবে। আর পরে যখন সিদ্ধ হয়ে আসবে এরপরে আমি বাকি মশলাগুলো অ্যাড করব, শুকনো মশলাগুলো, আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন হালকা একটু পেঁয়াজের পেস্ট দিয়ে দিছি আর আদা রসুন দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মাংস থেকে তেল বের হচ্ছে। এখন আমি গুঁড়া মশলা সবগুলো দিয়ে দিব। এখানে আমি সবগুলো গুঁড়া মশলা দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে নেড়ে চেড়ে কিউব করে রাখা বড় সাইজ পেঁয়াজগুলো দিয়ে দিব। এখন আমার কাছে মাংস কষিয়ে রান্নার চেয়ে আর মশলা দিয়ে মাংস একসাথে মিশিয়ে রান্না করার চেয়ে এইভাবে রান্না করাটা অনেক ভালো লাগে, খাইতে অনেক মজা হয়, সবাই পছন্দ করে এইভাবে রান্না করলে। আবার মাংস রান্নাটা হয়ে গেল একদম শুকনো শুকনো। এই তো দেখেন, জুল ছাড়া। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখন আমি কোনো নতুন ভিডিও দিব আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেননি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার মাংসটা রান্না কেমন হলো জানাতে ভুলবেন না। আজকে আমি রান্না করব কচু দিয়ে আর সাথে বাঁশের করিল শুটকি দিয়ে রান্না করব। আমি এগুলি ওপেন করে নেব, একটু পরে আপনাদের সাথে আমি শেয়ার করব রান্নাটা। আপনারা কেউ কি কোনো সময় খাইছেন? খাইলে কমেন্ট করে জানাবেন। আমাদের ওইদিকে তো সব সময় খাওয়া হয় এগুলা। আর এই বছর আমার গার্ডেনে কচুও হয় নাই তেমন একটা। আজকে প্রথম রান্না করব। এই তো আমি ক্যানগুলো ওপেন করে নিয়েছি। আর এর মধ্যে পানি দিয়ে রাখছে ওরা, পানি দিয়ে করিল দিয়ে ক্যানের মধ্যে রাখা। ভাবছি দুইটা দিয়ে দিব, এখন তিনটা লাগবে, দুইটাই হবে না। এখন তিনটা ক্যানের মধ্যে এই করিলগুলো বের হয়েছে।
এখানে আমি কচু করইল বসাই দিলাম। প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিছি, এরপরে একটু পেঁয়াজের মশলা আর সামান্য একটু ইয়ে দেব, রসুনের পেস্ট। অনেকে পেঁয়াজ রসুন দেয় আর অনেকে দেয় না, আমি আবার দেই একটু। আপনারা চাইলে দিতেও পারেন, নাইলে স্কিপ করতে পারেন। এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, এই তিনটা দিব কচুর তরকারির মধ্যে। এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিছি। এখন একটু পানি দিয়ে দিব, নাহলে নিচে পোড়া লেগে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি করিলগুলো দিয়ে দিব। করিলগুলো এমনিতেই অনেক নরম, আরও পাঁচ মিনিট রান্না করলে এগুলো নরম হয়ে যাবে। এখন আমি এখন আমি করিলের মধ্যে শুটকির পানিটা দিয়ে দিব। এভাবে সেকে দিলে কাটা লাগার আর ভয় নেই। এগুলো হচ্ছে আমার গার্ডেনের ফ্রোজেন করে রাখছিলাম কচু, এই তো মুখি আনি লাগাইছিলাম বাইরে। আজকে ফার্স্ট খাবো, আর নাই, এবছর তেমন একটা হয় হয়েছে না। আজকের পর আর খাওয়া হবে না, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন তাহলে সামনে বছর আবার খাবো। এই তো দেখেন, এগুলো ধুয়ে কেটে রেখেছিলাম, এখন খালি রান্না করব। এখানে দিয়ে দিব এখানে। এখন আমি কচু আর করিলটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ঢেকে রাখবো। এই তো দেখেন, এখন কচু সিদ্ধ হয়ে গেছে আর আমি মাছটা দিয়ে দিছি, একটু পরে নামিয়ে নিব। আজকের এখন রাত নয়টা বাজে, আর এই পাশ দিয়ে আমরা একটু স্প্রিং রোল খাবো, আর চুলায়ও এখনও ভাজা হচ্ছে। এই তো আমার শুটকি তরকারি হয়ে গেল, কচু করিল, করিল দিয়ে শুটকি, সাথে মাছও দিয়েছি। আর এখানে তো গরুর মাংস বোনা একবারে কষাইয়ে রান্না করছি, শুকনো শুকনো। আর এখানে বাজি বাঁধাকপি, আলু আর গাজর দিয়েছি, এখানে গাজর দিয়ে বাজি। রান্না বান্না শেষ করে এখন আমি উপরে এসে দেখি আমার হাজব্যান্ড এগুলা নিয়ে আসছেন বাইরে থেকে আসতে। প্রতিদিন আর কি খরচ মিস নেই, যখন বাইরে যাবেন প্রতিদিন একটা না একটা আসে আসে। জানি না কার কার আমার মতো এরকম হয়, প্রতিদিন টুকিটাকি একদম খরচ লাগে।
এগুলো আমি বলছি না, ও নিয়ে আসছেন। এই তো এখানে চিপস দুইটা, বানানা আনছেন, আর আনারস একটা, আর এখানে চিপস দুই দুই প্যাকেট। এখানে ছেলের জন্য ফিডারের নিফুল নিফুল আর এগুলা কিতা ডিম আনছেন, আর দরিতস একটা। এগুলো হচ্ছে নাট। আর এখানে cream cheese, cheese, tomato, popcorn দুইটা, এই তো দুইটা, আর ছেলের ইয়োগার্ট দুইটা, আর এখানে অরেঞ্জ, এগুলা নিয়ে আসছেন। এখন আমি এগুলা সবগুলো গুছগাছ করে রাখবো জায়গায় জায়গায়। আর আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।